আচ্ছা, বাইরে তো মানুষ গরু নিয়ে আপু দুধ বলে 20 কেজি, দুধ 10 কেজি, এরকম তো হয়নি কখনো?
না না, হয়নি ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমি এর আগেও রুবেল ভাইয়ের কাছ থেকে গরু নিয়ে গেছি, হ্যাঁ, কোথায় এবং কাজে মিল আছে, কোনো সমস্যা নেই। আমি আবার এই যে পঞ্চমবারের মতো আসছি। হ্যাঁ, আমি গরুটা নিচ্ছি রুবেল ভাইয়ের পছন্দে, আমার গরুটা খুবই পছন্দ হয়েছে। আপনারা এখানে আসবেন, গরু নেবেন, কোনো সমস্যা নাই। এখানে সব কিছুর ম্যানেজমেন্ট এত ভালো তা বলা যাবে না।
আমাদের কয়েকটা গাভী বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে, আমাদের প্রতিদিন অসংখ্য গাভী সেল হয়। আমরা কোনটা গাভী কত টাকা সেল করলাম, আমাদের অসংখ্য খামারি ভাইয়েরা প্রতিদিন গাভী সংগ্রহ করে, যে কটা বানতে পারছি সে কটা ভিডিও দেখাবো, বাকিগুলো পরে দেখাবো। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের কয়েকটা গাভী বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে, আমাদের প্রতিদিন অসংখ্য গাভী সেল হয়। আমরা কোনটা গাভী কত টাকা সেল করলাম, আমাদের অসংখ্য খামারি ভাইয়েরা প্রতিদিন গাভী সংগ্রহ করে, যে কটা বানতে পারছি সে কটা ভিডিও দেখাবো, বাকিগুলো পরে দেখাবো। এটা আমি দেখাই, বাংলাদেশের মধ্যে A1, দুই দাঁত বয়স, কেবল দুইটা দাঁত হচ্ছে। প্রথম বিয়ানে দুধ পাবে 35 লিটার, সর্বোচ্চ গ্রেড। আপনার বিভিন্ন জায়গায় গরু আছে, গরুর জাত মান কোয়ালিটি দেখবেন। সদ্য বাচ্চা দিছে 3 দিন হয়, এটা দুধ পাবে 35। ঘুরাও ঘুরাও দেখেন, এটা কেবল দুইটা দাঁত বয়স, এ ক্লাস গাবি, এ ক্লাস। আমরা যদি ভালো গাবি চিনে থাকেন, আমার এই বকনাটা দেখবেন, এটা পরের বিয়ানে দুধ করবে 44-45 একবারে, ফার্স্ট ক্লাস মানের গাবি। এর মা কিন্তু 40 প্লাস রেকর্ড আছে, সেই গরুর পেটের বাচ্চা। এটা দুই দাঁত। এটা যাবে আমাদের শ্রীমঙ্গল, এই আপু আমার পুরাতন খামারি, এটা দুধ পাবে 30 লিটার। এগুলো সব বাচ্চা দেওয়া গাবি, বিশাল গাবি, এটা এ ক্লাস। দেখেন, এটা যাবে আমাদের ঢাকা, এটা ফোনে সংগ্রহ করছে, এটা বাচ্চা দেওয়া গাবি, এটা 24-25-এর ফার্স্ট ক্লাস মানের। এটা যাবে আমাদের দুই দাঁত বয়স, এটা যাবে আমাদের রৌমারি, আমাদের 14 বড় পূর্বে একটা গাবি কিনছে, এটাও কিনছে, এটা দুই দাঁত বয়স, এটা যাবে রৌমারি, এটা গাফ, এটা গাফ, এটা দুধ করবে 20, ভালো ম্যানেজার 20 প্লাস করবে। দেন মাল কি, এটা তো বললাম আমরা লাকসাম যাবে। এই গরুটা যাবে আমাদের লাকসাম, এটা 23-24-এর গাবি, অনেক ট্রিপল বডির গরু, এ ক্লাস, কোনো মিক্সার নাই, ফার্স্ট ক্লাস মানের গাবি। দেখেন কোয়ালিটি দেখেন, যা দেন ফ্রিজিয়ান। এটা যাবে আমাদের শ্রদ্ধা আপুর রাজশাহী, উনি পূর্বে আমার কাছ থেকে 5 বার গাবি সংগ্রহ করছে, পুনরায় এটা করছে, এটা 25-26-এর গাবি, এ ক্লাস গাবি। দেখেন, এটা 4 দাঁত বয়স, প্রথম বিয়ানে দুধ করবে 23-24, পরের বিয়ানে 28-30 করবে, 4 দাঁত প্রথম প্রেগনেন্ট। এটা যাবে আমাদের সিলেট, এটা যাবে সিলেট, আমার এক আপু সংগ্রহ করছে, এটা ঘুরাও। এর পূর্বে আমার কাছ থেকে 4 বার গাবি সংগ্রহ করছে, এগুলোটা সংগ্রহ, এটা কিন্তু বাচ্চা দেওয়া গাবি, আমরা বাচ্চাগুলো বের করতে পারিনি জায়গার অভাবে। আমরা কথা বলবো সবার সাথে।
আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য খামারি ভাইয়েরা গাভী সংগ্রহ করতে আসে। একবার নিলে 8 বার 10 বার 15 বার করবে আমার গাভীগুলো সংগ্রহ করে। এখানে লাকসামের লোক আছে, বেয়াও লাঙ্গলকোট, এটা লাকসাম। আপু আমার 5 বার গরু নিছে আগে রাজশাহী, আমাদের রৌমারীর ভাইয়া, হ্যাঁ কুমিল্লা। আমরা আপুর কাছ থেকে শুনবো, আমি পরে দাম বলে দিচ্ছি। আমার এখান থেকে গাভীগুলো যে নিয়ে যায়, জাত মান কোয়ালিটি এবং দুধের কথা ঠিক আছে কিনা আমার মুখ থেকে শুনবো। আপু সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি এর আগেও রুবেল ভাইয়ের কাছ থেকে গরু নিয়ে গেছি, হ্যাঁ, কোথায় এবং কাজে মিল আছে, কোনো সমস্যা নেই। আমি আবার এই যে পঞ্চমবারের মতো আসছি। হ্যাঁ, আমি গরুটা নিচ্ছি রুবেল ভাইয়ের পছন্দে। আমার গরুটা খুবই পছন্দ হয়েছে। আপনারা এখানে আসবেন, গরু নেবেন, কোনো সমস্যা নাই। এখানে সব কিছুর ম্যানেজমেন্ট এত ভালো তা বলা যাবে না।
আচ্ছা, বাইরে তো মানুষ গরু নিয়ে আপু দুধ বলে 20 কেজি, দুধ হয় 10 কেজি, এরকম তো হয়নি কখনো?
না না, হয়নি ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনারা যারা গাভী কিনবেন, গাভীর জাত চিনতে হবে। আমাদের এই গরুগুলা যে ঠান্ডা মাথায় দেখবেন ভিডিওগুলা, গরুগুলা কত টাকায় বেশি, কি দাম, কি কোয়ালিটি। যদি দুধ না থাকে একটা লোক কখনো 8 বার 10 বার 15 বার গাভী কিনতে আসে না। আমার এই ভাইয়া সবচেয়ে দামি গরুটা কিনছে, 2 দাঁত বয়সে 35 কেজি দুধের গাভী। আপনার ঠিকানাটা বলেন।
কুমিল্লা জেলা, লাকসাম থানা, গ্রাম পুষ্করা।
হুম হুম আপনার গ্রামের আপনার কি নামে চিনবে ওখানে গেলে?
বেলায়েত হোসেন,
হ্যাঁ, বেলায়েত হোসেন।
পিতার নাম বেলায়েত হোসেন, আমার নাম জালাল আহমদ।
ওনার আব্বুর নাম বেলায়েত হোসেন, ওনার নাম জালাল আহমেদ, নাঙ্গলকোট বাসা।
জি, পুষ্করা।
গ্রামের নাম পুষ্করা। যা জিজ্ঞাসা করে আমার গাভীর দুধ দেখতে যাবেন। আমার এই ভাইয়া কিন্তু 2 দাঁতের গরুটা, 4 দাঁতের গরুটা নিছে। তোমার ঠিকানা বলো।
কুমিল্লা জেলার লাকসাম থানা, আজগাঁ ইউনিয়ন, গ্রাম হালিয়াচর ভাই।
আচ্ছা, আমরা ভাইয়ারা নিছে এই যে এটা 2 দাঁতের বকনটা, আমরা দাম বলে দিব, আপনারা বসেন। এই গরুটা আর ওই 30 প্লাসের গাভীটা দুইটা যাবে সিলেটের শ্রীমঙ্গল। আমার শ্রদ্ধা আপু কিনছে 6,20,000 টাকা, 30 আর 23 24-এর। এই গাভীটা কিনছে আমার ভাইয়া। এই কত টাকা দিছ? 2,80,000 টাকা। এই গরুটা বাইরে কিনতে গেলে টাকা লাগবে 3 লাখ থেকে 3 লাখ 20, 3.5 লাখ টাকাও দিবে না। 2,80,000 টাকা। আমার আপু নিচে 25-26 হাজার টাকা, 2,90,000 টাকা। এই গরুটা নিচে 2,85,000 টাকা। আর এই যে আমাদের বাংলাদেশ কাঁপানো গরু, বাংলাদেশ কাঁপানো সর্বোচ্চ গ্রেড, 2 দাঁত বয়স, 3 লাখ 4,05,000 টাকা। এই দেখেন গরু, দেখেন কোয়ালিটি দেখেন, 2 দাঁতের গরু। এই গরুটা কিন্তু পরে বিয়ানে দুধ 45 আসবে। আর 3 নম্বর বিয়ানে কি হবে আমি নিজেও জানি না। এই গরু কত দূর রেকর্ড হবে ভাইয়ের আমরা ঠিকানা বলে দিচ্ছি, ওনার বাসায় যে গরু দুধের রেকর্ড জানবেন। এই গরুটা সেল করছি আমরা 2 দাঁত বয়স, প্রেগনেন্ট, 2,35,000। আর এটা 2,95,000, এটা শ্রীমঙ্গলের আপনি নিচ্ছে ওইটা গরুর সাথে। আমরা যারা গাভী কিনবেন যোগাযোগ করবেন, আমাদের ব্যাংকে ফুল পেমেন্ট করে দিলে আমরা নিজ দায়িত্বে খুবই কম বাড়ায় সহি সালামত সারা বাংলাদেশ গরুগুলো পৌঁছায় দিয়ে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।